সুখবর বন্ধুরা, সুখবর, Facebook কিন্তু তার প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য দারুণ সুবিধা নিয়ে এসেছে বন্ধুরা, দারুণ ধামাকা অফার নিয়ে এসেছে। কিন্তু এই অফারগুলো অনেকেই কিন্তু ভাই ক্যাশ করছে, আবার অনেকে অল্পের জন্য ক্যাশ করতে পারছে না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রতি সপ্তাহে কিন্তু Facebook বন্ধুরা, প্রতি সপ্তাহে Facebook কিন্তু তাদের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য বিভিন্ন অফার নিয়ে আসে বন্ধুরা। প্রতি সপ্তাহে কখনো দেখবেন $3, কখনো দেখবেন $4, আবার কখনো দেখবেন $100, $200 অবধি আপনাদের কিন্তু অফার দিয়ে থাকে। অনেকে ভাই সেই অফারগুলো ক্যাশ করে বন্ধুরা, এতে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের ভাই মোটিভেশন ফিরে পায়। দেখুন বন্ধুরা, আপনারা যখন ভিডিও আপলোড করে ডলার আর্নিং না করেন, তখন কিন্তু Facebook ভাই আপনাদের মোটিভেশন ফিরিয়ে আনার জন্য এক্সট্রা বোনাস দিয়ে দেয় বন্ধুরা। আপনারা স্ক্রিনের দিকে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আমার একটা পেজের মধ্যে চলে গেলাম। হ্যাঁ, এরপর ড্যাশবোর্ডে ক্লিক করবো। যখনই ড্যাশবোর্ডে ক্লিক করলাম, এরপর এরকম অপশান শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের দিকে বন্ধুরা। বর্তমান কিন্তু আপনার যে Facebook অ্যাপটা বন্ধুরা এখনো আপডেট করেনি, অ্যাপটা কিন্তু আপডেট করে নেবেন বন্ধুরা। Facebook প্রতিনিয়ত বিভিন্ন আপডেট তাদের অ্যাপসের মধ্যে বিভিন্ন নিউ টুলস অ্যাড করছে। আপনারা যদি এখনো আপনাদের অ্যাপটা আপডেট করেনি, তাড়াতাড়ি বন্ধুরা প্লে স্টোরে গিয়ে আপনাদের Facebook অ্যাপটা আপডেট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি আমার একটা পেজে চলে আসলাম, ছোট্ট একটা পেজ বন্ধুরা, হ্যাঁ 6000 ফলোয়ার আমার এই পেজটা। তো দেখতে পাচ্ছেন আমি ড্যাশবোর্ডে ক্লিক করলাম, স্ক্রল ডাউনকে নিচে নামবো এবার আমি। তো নিচে নামার পর দেখতে পাচ্ছেন monetization সেকশন আমি কিন্তু চলে যাবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসে $8 ইনকাম এখানে দেখাচ্ছে। যখনই monetization সেকশনে চলে গেলাম, স্ক্রিন দিকে লক্ষ্য রাখুন বন্ধুরা, আমি আপনাদের এর যে ডিটেলস আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কন্টেন্ট monetization আছে। আমি সেই গুরুত্বপূর্ণ বন্ধুরা এক্সট্রা বোনাসগুলো দেখার জন্য আমি এবার কন্টেন্ট monetization টুলসটার মধ্যে ক্লিক করবো। যখনই আমি কন্টেন্ট monetization টুলসের মধ্যে ক্লিক করবো, তখনই কিন্তু আমি বন্ধুরা আমার সেই গুরুত্বপূর্ণ এক্সট্রা বোনাসগুলোতে আমি চলে যাব। দেখতে পাচ্ছেন কন্টেন্ট monetization টুলসের মধ্যে আমি ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা অলরেডি কিন্তু $24.49 কিন্তু অলরেডি আমার এই ছোট্ট পেজ মাত্র 6000 ফলোয়ার অলরেডি কিন্তু $25 আমার এখানে ইনকাম দেখাচ্ছে বন্ধুরা, প্রায় $25। ছোট্ট একটা পেজ থেকে $25 ইনকাম দেখাচ্ছে বন্ধুরা, খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন রিলস থেকে এখানে আমার ইনকাম হচ্ছে $21 বন্ধুরা, $25-এর মধ্যে $21 আমার ইনকাম হচ্ছে রিলস থেকে বন্ধুরা, ভাবা যায়। আর দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রা বোনাস যে দেখতে পাচ্ছেন, এক্সট্রা বোনাস থেকে আমার কিন্তু ভাই $3 ইনকাম হচ্ছে। এটা কিন্তু ভাই ভিডিও, এটা কিন্তু ভিডিওর ভিউ অনুযায়ী ইনকামটা দিয়েছে বন্ধুরা। $25 আমার ইনকাম হয়েছে বন্ধুরা রিলস থেকে, আর এক্সট্রা বোনাস থেকে ইনকাম হচ্ছে আমার $3। ফটো তেমন ছাড়ি না, ফটো থেকে 2 সেন্ট, স্টোরি থেকে 1 সেন্ট হয়েছে। এবার আমরা এক্সট্রা বোনাসগুলো দেখবো। দেখতে পাচ্ছেন আমি কোন কোন এক্সট্রা বোনাস গ্রাফ করেছি এখানে আমি দেখাচ্ছি। বর্তমানে রানিং আমার যে এক্সট্রা বোনাসটা চলছে সেটা হলো দেখতে পাচ্ছেন এই যে বোনাসটা 20% holiday thank you bonus, enjoy a bonus or 20% of your December earning. দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখান থেকে $1 আর্নিং হচ্ছে, $60 ইনকাম করেছে Facebook আমাকে $1 এক্সট্রা দিয়েছে বন্ধুরা। এটা কিন্তু 20% holiday thank you bonus. Facebook এটা নতুন বোনাস কিন্তু অ্যাড করেছে, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটার monetization সেকশনে ক্লিক করে কিন্তু দেখতে পাবেন। প্রায় 90% অডিয়েন্স কিন্তু অলরেডি এটা দেখে ফেলেছে, সবাই জানে কিন্তু। দেখতে পাচ্ছেন আপ টু $200, মানে ডিসেম্বর মাসে আমি $200 পর্যন্ত ইনকাম করতে পারবো বন্ধুরা, ভাবা যায়। ডিসেম্বর মাসে Facebook আমাকে কিন্তু $200 পর্যন্ত ইনকাম করার একটা সুযোগ দিয়েছে। দেখতে পাচ্ছেন $60 ইনকাম করেছে, সেখান থেকে Facebook আমাকে $1 এক্সট্রা দিয়েছে। সো ঠিক আছে, দেখতে পাচ্ছেন earn 20% more, get a year end holiday bonus on your December 2025 earning, only non bonus earning quality. এটা কিন্তু নন বোনাস আর্নিং কোয়ালিটি বন্ধু। হ্যাঁ, get up to Get up to $200, $200 পর্যন্ত আমি কিন্তু ইনকাম করতে পারবো। ভাবা যায় বন্ধুরা, $200 ভারতীয় রুপিস প্রায় 18,000 টাকার মতো হয়ে যায়। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, the maximum amount you can earn for your holiday bonus is $200, মানে $200 পর্যন্ত আমি এই মাসে হলিডে মান্থ, মানে এটা ডিসেম্বর মাসে পর্যন্ত আমার কিন্তু $200 পর্যন্ত আমি ইনকাম করতে পারবো, এটাই Facebook বলছে। এখানে অফারটা আমার এন্ড হবে, দেখতে পাচ্ছেন এন্ড হবে 22 দিন আর আছে, 22 দিনের মধ্যে আমি কিন্তু যত ডলার খুশি ইচ্ছে আর্ন করতে পারবো, এটা এক্সট্রা বোনাস কিন্তু। আর আমি কোন কোন এক্সট্রা বোনাস অলরেডি পেয়েছি আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে একটা বোনাস, এটা কিন্তু অলরেডি আমি ক্যাশ করেছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, রিচ $10 ইন আর্নিং, যদি আমি $10 আর্নিং করি Facebook আমাকে $3 এক্সট্রা দিবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি আর্নিং করেছি ভাই, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু $10 আমি আর্ন করেছি, Facebook আমাকে $3 এক্সট্রা দিয়েছে, মানে $13 হয়েছে। দেখতে আর্ন, মানে অলরেডি এটা আমি অর্জন করেছি। তো সুতরাং বন্ধুরা এটাই কিন্তু একটা মজার ব্যাপার বন্ধুরা, Facebook কিন্তু প্রতিনিয়ত আমাদের জন্য এই ধরনের এক্সট্রা বোনাস নিয়ে আসছে বন্ধুরা। এর ফলে কি হবে জানেন, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে মোটিভেশন ফিরে পাবে বন্ধুরা, কাজ করার প্রতি তাদের আগ্রহ ফিরে আসবে। দেখতে পাচ্ছেন পাস্টের যদি আপনি Facebook আমাকে পাস্টে যে যে বোনাস দিয়েছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমার বোনাস দেখাচ্ছে, প্রথম যে বোনাসটা আমার মিস হয়েছে, দুটা কন্টেন্টের মধ্যে আমার যদি 50,000 করে ভিউ হয় আমাকে $10 ফ্রি দিবে, এটা পাইনি। সেকেন্ডটা দেখাচ্ছে দুটা কন্টেন্টের মধ্যে যদি আমার $50 করে ভিউ হয় তাহলে Facebook আমাকে $10 এক্সট্রা দেবে। দেখতে পাচ্ছেন একটা কিন্তু কোয়ালিটি হয়েছে আমার, অলরেডি একটা পেয়েছি, একটা হয়নি, তো এটার জন্য একটা আফসোস লাগছে। যাই হোক, দেখতে পাচ্ছেন বন্ধুরা এইরকম কিন্তু প্রতি মাসে প্রতি সপ্তাহে Facebook কিন্তু ভাই তাদের অডিয়েন্সের জন্য কিন্তু Facebook তাদের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য ভাই দারুণ সুবিধা নিয়ে এসে বন্ধুরা, প্রতি মাসে প্রতি সপ্তাহে কিন্তু এক্সট্রা বোনাস দিয়ে দিচ্ছে বন্ধুরা। এর ফলে কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের ভাই কন্টেন্ট ক্রিয়েট করার প্রতি যে আগ্রহ আছে সেটা ফিরে পাবে বন্ধুরা। বন্ধুরা একটা কথা বলি, অলরেডি কিন্তু আমি অনেকদিন ধরে কিন্তু ভিডিও আপলোড করছি না, বিভিন্ন সমস্যার জন্য ভিডিও আপলোড হচ্ছে না। এখন থেকে চেষ্টা করব প্রতিদিন একটা হলেও আপনাদের মাঝে ভিডিও প্রোভাইড করা। আসলে ভাই অনেক কাজ থাকে, কাজের ফাঁকে আমি যখন ফাঁকা পাই তখন এই কন্টেন্টটা ক্রিয়েট করে আপনাদের মাঝে তুলে ধরি। এটা একটা কথা বলবো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। প্রতিনিয়ত Facebook related, earning related everything তো আপনারা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো এটাই হলো ব্যাপার বন্ধুরা, তাই আর বাড়িতে বসে থাকবেন না বন্ধুরা, ঝটপট কাজে লেগে পড়ুন বন্ধুরা। হ্যাঁ, Facebook যদি সবাইকে এক্সট্রা বোনাস দিয়ে দিচ্ছে, নিশ্চয়ই আপনাদেরও এক্সট্রা বোনাস দিয়ে দিচ্ছে ভাই। প্রতিটা আইডির মধ্যে, প্রতিটা পেজের মধ্যে Facebook কিন্তু ভাই এক্সট্রা বোনাস সবাইকে দিয়ে দিচ্ছে। অলরেডি কেউ কেউ ভাই সেগুলো ক্যাশ করছে, কেউ কেউ সেগুলো কমপ্লিট করে ডলারগুলো নিয়ে নিচ্ছে, আবার কারো বা সামান্যের জন্য কমপ্লিট হচ্ছে না। তো আপনার চেষ্টা করলে অবশ্যই পাবেন বন্ধুরা, ঠিক আছে। আর ভিডিওটা আমি লং করছি না বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হলো বন্ধু, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। প্রতিনিয়ত Facebook related, earning related everything তো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of luck.